নমস্কার বন্ধুরা, ডক্টর উদীপ্ত রায় আজকে আবার নতুন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, শুনতে থাকুন। আজকাল একটা কথা প্রায়ই শুনে থাকবেন, গাট is second brain, অর্থাৎ আমাদের অন্ত্রই আরেকটি মস্তিষ্কের সমান। এতদিন আমরা ভাবতাম মাথার সমস্যা অর্থাৎ মনের সমস্যার জন্যেই একজন মানুষ ঘন্টার পর ঘন্টা বাথরুমে বা টয়লেটে কাটিয়ে দেন। উল্টোটাও হতে পারে, পেটের সমস্যা থেকেই হয়তো মনের সমস্যা হচ্ছে, ব্রেনের সমস্যা হচ্ছে। কী করে হয় ভাবছেন? আমাদের পেটের বহু বহু কেমিক্যাল অথবা হরমোনের মতো পদার্থ আমাদের পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে, ব্রেনকে নিয়ন্ত্রণ করে, যেমন হার্ট অথবা লাংস নিয়ন্ত্রণ করে। শুনলে অবাক হবেন, আমাদের পেটের মধ্যে অনেক ধরনের ব্যাকটেরিয়া আছে যারা নানা ধরনের জিনিসপত্র তৈরি করে, যেগুলো ইন্টেস্টিন থেকে শুরু করে অর্থাৎ অন্ত্র থেকে শুরু করে আমাদের রক্ত প্রবাহের মধ্যে দিয়ে শরীরের নানা জায়গায় ছড়িয়ে পড়ে এবং নানা ধরনের কার্য সম্পন্ন করে। তাই আমরা কি বলি? আমরা বলি অন্ত্র আপনার দ্বিতীয় মস্তিষ্ক। তাই পেট ভালো রাখুন, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে।